খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠ থেকে গেছে পৃথিবীতে কোনো মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক ইনশাআল্লাহ তাআলা হেফাজত করবেন জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তাআলা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজ হয়ে গেছি নবী করিম ওয়াসাল্লাম বলেছেন তার যে কোনো বিপদ থেকে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা নিজে পদ দেখায় দেন এমন ভাবে পদ দেখাবেন সে কল্পনাও করবে না। বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ কোন বিপদে পড়লে দোয়াই অনুস খতম করে দোয়া করা যাবে কিনা দাওয়ুনুস এটা যে কোনো বিপদে পড়াটা হাদিস এবং কোরআন উভয়টি দ্বারা প্রমাণিত কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া কাযালিকা নঞ্জিল মুমিনিন ইউনুস আলসালাম বিপদে পড়ার পর তিনি যে দোয়া করেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ তাআলা তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম উদ্ধার হয়েছে এগুলো পড়ে আল্লাহ তালা কোরানের এই দোয়ার উল্লেখ করে এই বাক্যগুলোর উল্লেখ করে এরপরে বলেছেন ওয়াকেদারী কানুনজিল মিনি একইভাবে তাকে যেরকম এই বাক্যগুলো এই জিকিরগুলোর মাধ্যমে আমি রক্ষা করেছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাছের পেট থেকে একইভাবে আমি মোমেনদেরকেও রক্ষা করবো লেবেক রিম সল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেছেন যে ইয়ন হুসেব নেমাত্তা তিনি যে এই বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এই জন্য বিপদ আপদ বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য দোয়াই বেশি বেশি পড়বেন এর পাশাপাশি আরো দুটি কথা বলতে আমলে যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো দোয়াইনুস আরেকটা হলো ইস্তেকফার এটাও হাদিসায় আহসান বিক্রিম সাল্লাম বলেছেন মালাজিম আল ইস্তেকফা যে ব্যক্তি ইস্তেকফফারকে লিম বানায় লাজিম বানায় মানে কি মানে পড়তেই থাকে থামে না টয়লেটে গেছে তখন শুধু বন্ধ খাচ্ছে তখন শুধু বন্ধ ঘুমাচ্ছে তখন শুধু বন্ধ আর সারাক্ষণ পড়তেই থাকে যে পড়তেই থাকে বের হওয়ার জন্য আল্লাহ নিজে পদ দেখায় দেন ভাবে পদ দেখাবেন সে কল্পনাও করবে না এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি হয়ে নাম্বার তিন दुरूद बे। के क्षेत्र हदीसे কথা बोला है जे व्यक्ति दुरूद बेशुशी पोरबे ओय व्यक्ति समस्त परेशानी থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরুদ যথেষ্ট হয়ে যায় তাহলে তিনটা আমলের কথা বললাম দোয়া অনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইননি জলেমি আরেকটা জালিমিন আর হলো ইস্তেগফার বেশি বেশি আর একটা হলো দুরুদ খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিটকে গেছে পৃথিবীতে কোনো মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করে নিন ইনশাআল্লাহ তাআলা হেফাজত করবেন তবে দয়ানুসের আমলের উপকারিতা পাওয়ার জন্য সেটা বিশেষ কোন সংখ্যক বার পড়তে হবে কিনা এই ব্যাপারে কোন হাদিস থেকে কোন সংখ্যার বিশেষ কোন সংখ্যার কথা উল্লেখ নাই যত বেশি সম্ভব পড়বেন দুনিয়াবি কোন বিষয় হাসিলের জন্য অভিজ্ঞতার আলোকে রোকিয়া হিসাবে ঝাফক হিসাবে বা দুনিয়ার কোন কাজে আল্লাহর কাছে প্রার্থনার অংশ হিসাবে তাজরেবা দ্বারা অনেক আমল যেমন ঝাড়ফুকের মধ্যে যেরকম রোকিয়ার মধ্যে যেরকম বিভিন্ন আমল আয়াত হাদিস সংখ্যা ঠিক করে আপনার ওলামা একরাম করে করে সেটা তাজরবা পেয়েছেন ওই আলোকে করা যায় সেভাবে করা যেতে পারে কিন্তু সোহাবের আশা যদি হয় যে এত সংখ্যক বার পড়লে এটা হবে তাহলে সেটা হাদিস দ্বারা প্রমাণিত না আর মৃত ব্যক্তির জন্য যদি হয় তাহলে তো ক্ষেত্রে আরো এটাকে সংখ্যা ঠিক করে করার কোন গ্রহণযোগ্যতা নেই কারণ সংখ্যা যদি হাদিস এবং কোরআনে উল্লেখ না থাকে আমরা কেউ সংখ্যা বসায় দেওয়ার অধিকার আমাদের নাই বিশেষ করে মুর্দার জন্য যে কতমের সিস্টেম আমাদের দেশে প্রচলিত আছে এই সিস্টেম বেদাত এবং এতে কোনোভাবেই মুর্দার কোনো উপকার হবে না যে বেচারা পড়াবে দুইটাই যাবে কয়দিন আগে দেবন থেকে বের হয়েছে বিষয় বিশেষ করে করিমের খতম করানো হয়েছে সে বিষয় তো এই জন্য মুর্দার জন্য দোয়া করে বা তার জন্য কোনো উপকারে বিশেষ করে টাকা দিয়ে টাকা নিয়ে যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে কোনো উপকারে আসবে না বরং সেটা না যায় এবং গুনাহের কথা বাকি হ্যাঁ মুর্দার জন্য আমরা দোয়া করবো এবং তাদের জন্য অবশ্যই করিম তেলা ছো যে সমস্ত আমলগুলো করা যেতে পারে সেগুলো করবো কিন্তু টাকা দিয়ে নয়